হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলায় উঠে আমি গরম গরম আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, কারণ শাশুড়ির ভাত রান্না করা হয়ে গেছে। এর আগে আমি ভাত রান্না করতাম, কিন্তু এই অবস্থায় আমি এখন ভাতটা রান্না করি না, গন্ধটা সহ্য হয় না। আলু সেদ্ধ ভাতটা শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, কিন্তু পেঁয়াজ দিইনি। আর ওইদিকে ডাল করা হয়েছে, আম ডাল আর কচুরলতি ভাজা আর পাঞ্চা ডাঁটার তরকারি করা হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর প্রচণ্ড গরম ছিল, আমি সানে শুয়ে পড়েছি। আমি আর আমার ছেলে দুজনাই শুয়েছি। ছেলের ভিডিওটা করিনি, কারণ ও লেংটু হয়ে আছে। আর একটু রেস্ট নেওয়ার পর তারপর ঘরটাকে গোছানো শুরু করব, কারণ আমি একটু কম কম কাজ করি, মানে কাজ সম্পূর্ণই করতে হয়, কাজটাকে একটু মানে বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করি, এই অবস্থায় আমি পারি না। এখন ঘরটাকে আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ফার্স্ট গুছিয়ে নিয়েছিলাম, আর ক্যামেরা ধরার লোক নেই, আমার খুবই অসুবিধা হয়ে যায়। আর নাইটিটা যেহেতু আমি গুজে নিই, কারণ যদি বেঁধে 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 যদি পড়ে যায় তাহলেই একদম পুরো শেষ। তাই আমি নাইটিটা ভালো করে বেঁধে নিই, বেঁধে নিয়ে আমি ভালো করে গুছিয়ে কাজ করি। আর তোমরা হয়তো বলতে পারো নাইটিটা এইভাবে বেঁধে নাও কেন? নাইটিটা বেঁধে নেওয়ার কারণ তোমাদের ফার্স্টেই বললাম যে আমি যদি পড়ে যাই সেই ভয়ে। তারপর জিনিসপত্রগুলো মুছে নিচ্ছি। মুছে নেওয়ার কারণ প্রতিদিন একটু একটু করে মুছে নিলে কি হয়, আমার কাজগুলো আগিয়ে থাকে আর কাজ করতে সুবিধাও হয়, মনটাও ফ্রেশ থাকে। আমার একটু একটু করে কাজ করা খুবই ভালো লাগে। আর আমার ঘর বাড়ি পরিষ্কার করতে, সাজিয়ে রাখতে, গুছিয়ে রাখতে আমার খুবই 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 ভালো লাগে। এই অবস্থায় অনেকেই বসে থাকে, অনেকেই শুয়ে থাকে, কিন্তু আমি হ্যাঁ শুয়ে থাকি, আমি রান্নাটা করছি না। রান্নাটা করতে আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর রান্নাটা করতে গেলে কি হয়, চেপে বসতে হয়, আর যে ঝাঁঝের গন্ধগুলো আসে সেই গন্ধটা আমি খেতে পারি না, এই অসুবিধাটা হয়। তাই শাশুড়ি রান্না করে দিচ্ছে। আর বাদ বাকি জিনিসগুলো আমি কাজ মানে কাছাকাছি বলো, ঘর গোছানো বলো, এই সমস্ত জিনিসগুলো করে ফেলি, আর মোছামুছিগুলো বলো। আর বাদবাকি কাজ করার জন্য তো কাজের লোক আছেই, কাজের লোক তিনটে কাজ করে দেয়। আমার বাসন মেজে দেয়, মানে এঁটো বাসনগুলো মেজে দিয়ে যায়, উঠোন আছে বড় উঠোন, উঠোনটা ঝেড়ে দিয়ে যায় আর ঘরটা মুছে দিয়ে যায়। তারপর আমি অ্যাকোয়াগার্ড চালিয়ে নিলাম। এই মেশিনটা আমি অনেক দিনই চালাই না, কারণ আমার মিটারের প্রবলেম, হয়তো তোমাদের মিনি ব্লগে অনেকবার বলেছিলাম। আর এই বাইরের যেই পাইপের জলটা বের করে দেয় সেই জলটা আমি ধরে রাখি, এই জলের জল দিয়েই আমি স্নান করি, কারণ প্রচণ্ড আয়রন, আমাদের কলের জল, মোটরের জল প্রচণ্ড আয়রন। এই ফুলদানিটা দেখতে পাচ্ছ, এটা আমার বর নিয়ে এসেছিলো। আর এই ফুলের স্টিকগুলো আমি কিনেছিলাম, একবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে ডাক্তারের ছবি তোলার জন্য, তখন এই ফুলের স্টিকগুলো আমি নিয়ে এসেছি। এই ফুলের স্টিকগুলো অনেকটাই দাম নেয়, আমি ফার্স্ট টাইম কিনেছিলাম তো, দুটো স্টিক কিনেছি, সব মিলে পড়েছিল সাড়ে ছয়শো টাকা, কিন্তু ফুলের স্ট্যান্ডটা বাদে। তারপরে মাছের এটা তো অনেকদিন পরিষ্কার করা হয় না।
জলটা পাল্টা পাল্টাতে হবে। যখন আমার বর বাড়িতে আসবে, আমার বরকে দিয়ে আমি মাছের এটা পরিষ্কার করাবো, কারণ এখন জল টেনে টেনে নিয়ে আসতে হবে। আর আমাদের ফার্স্টেই তো তোমাদের বললাম যে আমাদের কলের জল, মোটরের জল প্রচণ্ড আয়রন। আর ও বাড়ি আসলে বেশি আগে আগে আমি তাড়াতাড়ি এই একটা জিনিস করব, মানে আয়রনের সেই জলের মেশিনটা আমি লাগাবো। তারপর আমি এইদিকের বাংকারের এই জিনিসগুলো সব মুছে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই ডাক্তারে বারবার বলেছে নুন চিনি আর লবণ দিয়ে জল করে খেতে, কিন্তু আমার অতটা সময় হয় না, তাও আমি চেষ্টা করলাম নুন চিনির জলটা করে খাবো। দু একদিনের ভেতরে বৃষ্টি হবে আমি সেটা শুনলাম, দেখা যাক, বৃষ্টি ঝড় দুটোই হবে। আর ঘরটাকে এইভাবে গুছিয়েছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। ঘরটাকে মুছে নিচ্ছে হচ্ছে কাজের কাকি। আর এই ভান্ডারটা কিনেছিলাম আমি বারোদোলের মেলার থেকে। এর আগে কিনেছিলাম গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ, দুটো ভান্ডারেই আমি টাকা রেখেছিলাম, চার হাজার টাকার মতন গোছানো হয়েছিল। এই ভান্ডারটা আমার লাস্ট আবার কেনা হয়েছে, যেহেতু আগের ভান্ডারে চার হাজার টাকার মতন গোছানো হয়েছিল, তাই আমি বারোদোলের মেলায় গিয়ে এই ভান্ডারটাও কিনে নিয়ে এসেছি। পাঁচ টাকা দশ টাকা যা হয় গোছালেই যাই হোক একটা কিছু করা যায়। তারপর এই নুন চিনির জলটা যেটা আমি করে রেখেছিলাম সেই জলটা আমি খাওয়ার জন্য চলে এসেছি। তার আগে আমি দুটো শর্ট ভিডিও করেছি, লিপস্টিক দেখে বুঝতেই পারছো। আর আমি শর্ট ভিডিও করার সময় লিপস্টিকটা একটু খুবই কম, মানে কম বলছি, মেকআপটা খুবই কম ব্যবহার করি, শুধু লিপস্টিকটা লাগাই। নুন নুন চিনির জল খাওয়ার পর শুধু নুন চিনির জল খাইনি, তার ভেতরে লেবুটাও দিয়েছিলাম, লেবু দিলে একটু খেতে টেস্ট হয়।
ছেলেকে এখন পড়াচ্ছি,
তারপর খাওয়ার পর ছেলেকে পড়াতে বসে পড়লাম।
পড়াতে বসেছি। ওকে প্রতিদিনই দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত পড়াই রাত। আর এর ওর পড়ার জায়গাটাই বসে বসে পড়াই। এটা হচ্ছে ওর পড়ার জায়গা, এই যে টেবিল লেক, এটা হচ্ছে ওর পড়ার জায়গা। এই টেবিলটা ভাবছি যে ঘরটা ঠিক করা হচ্ছে, আমাদের আর দুটো ঘর ঠিক করা হচ্ছে, ওই ঘরে দিয়ে দেবো। আর এখানে বাচ্চাদের যেই পড়ার টেবিল চেয়ারটা পাওয়া যায় সেগুলো কিনবো ভাবছি, আর বই রাখার একটা থাক কিনবো, তাহলে সুবিধা হবে, জায়গাটাও অনেকটা অনেকটা জায়গাটা আমার বেঁচে যাবে। আর এই টেবিলটা ওই দিকে দিয়ে দেবো, ওই ঘরগুলোতে দিয়ে দেবো, সবই বদলে দেবো। চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তাই শ্বশুরকে বললাম একটা নাইসেল পাউডার এনে দাও, নাইসেলের পাউডারের সাথে আর একটা বাটার এনে দাও, রুটি দিয়ে বাটার দিয়ে খাবো, যেহেতু এই অবস্থায় আমার একটু খেতেই হবে। আর নাইসেল পাউডারের সাথে একটার সাথে একটা ফ্রি দিয়েছে। তারপর ওই দেখো দুধটা গরম করা হয়ে গেছে। দুধটা আমি বেশিরভাগ আমার ছেলেকে খাওয়াই রাত দশটা নাগাদ, যেহেতু পড়াশোনা কমপ্লিট করার পর। আর পড়াশোনা এক একদিন কমপ্লিট হতে হতে এগারোটাও বেজে যায়, সাড়ে দশটাও বেজে যায়। পড়াটা কমপ্লিট করার পর ওকে আমি দুধটা খাইয়ে দিই, আর যেটাই জাল দেওয়া হয় সেটা ধরেই খাইয়ে দিই, কোনো অসুবিধা হয় না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।